আপনারা দেখছেন Sylhet Post Tv.
জিয়ার অমর হোক, তরুণের অহংকার জনাব তারেক জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের আয়োজন জনাব শেখ লুৎফুর রহমান সিলেট মহানগর কৃষক দলের দপ্তর নির্বাচন হওয়ায় সংবর্ধনা ও ঈদ পূর্ণমিলনী আজকের এই আলোচনা সভা। আজকের এই আলোচনা সভা আয়োজনে পাঁচ নং ওয়ার্ড বিএনপি, আট নং আশারকান্দি ইউনিয়ন, জগন্নাথপুর, সুনামগঞ্জ। এখানে উপস্থিত হয়েছেন আজকের বর্তমান এই আলোচনা সভায় সভাপতি মোহাম্মদ বশর মিয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। উপস্থিত হয়েছেন জনাব শেখ লুৎফুর রহমান, সাবেক ওয়ার্ড সভাপতি। উপস্থিত হয়েছেন জনাব আনোয়ার মিয়া সাহেব, পাঁচ নং ওয়ার্ড সাবেক সভাপতি। উপস্থিত হয়েছেন আট নং আশারকান্দি ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি জনাব ইমরান খান সাহেব। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির নেতা জনাব হেলাল আহমদ। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির নেতা জনাব রকিব মিয়া সাহেব। উপস্থিত হয়েছেন জনাব লেবু মিয়া, পাঁচ নং ওয়ার্ড যুবদল সহসভাপতি। উপস্থিত হয়েছেন মাওলানা এমদাদুর রহমান লিটন সাহেব, পাঁচ নং ওয়ার্ড সাবেক সহসভাপতি। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির নেতা সাবেক সহসভাপতি মুমিন মিয়া সাহেব। উপস্থিত হয়েছেন ছাত্রদল পাঁচ নং ওয়ার্ড নেতা জনাব মামুন রহমান। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড ছাত্রদল নেতা জনাব ইসলাম খান সাহেব সাহেব। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড ছাত্রদল নেতা জনাব ফাহিম আহমদ। উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ মিফতাহ আহমদ। উপস্থিত হয়েছেন সাবেক বিএনপি নেতা সাবেক সহ সভাপতি পাঁচ নং ওয়ার্ড বিএনপি নেতা বশির মিয়া সাহেব। এছাড়া এখানে উপস্থিত হয়েছেন বিএনপি যুবদল, ছাত্রদল সহ আরো অনেক মানুষ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের আলোচনা সভার সভাপতি জনাব বশির মিয়া সাহেব।
দুঃখিত। এ পর্যায়ে
এ পর্যায়ে বক্তব্য নেওয়ার জন্য আমি আহ্বান করছি পাঁচ নং ওয়ার্ড ছাত্রদল নেতা ফাহিম আহমদকে।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই আলোচনা সভা জনাব শেখ মোহাম্মদ লুৎফুর রহমান সিলেট মহানগর কৃষক দলের দফতর সম্পাদক নির্বাচিত হওয়ায় আজকের এই ঈদ পূর্ণমিলনী আলোচনা সভা এখানে উপস্থিত হয়েছেন যুবদল, ছাত্রদল, বিএনপির অনেক নেতা বৃন্দ। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এরকম রাজনীতির মাঠে কখনো বক্তব্য দিই নাই, এটাই আমার ফার্স্ট বক্তব্য। আমি শুরুতেই বলতে চাই, আপনারা জানেন আমাদের এলাকার অবস্থা। আমাদের এলাকায় ভালো ধরনের কোনো গাড়ি আসে না, আমরা এই এলাকায় গাড়ি নিয়ে কখনো আসতে পারি না। বর্ষাকালে আমাদের এই নৌকার চলাচল। যখন আওয়ামী লীগ সরকার ছিল আমাদের এই পাঁচ নং ওয়ার্ডে কোনো কাজ হয়নি বা তারা কোনো কাজ করেনি। সর্বপ্রথম একটি দুঃখ হলো আমাদের এই ওয়ারকোনা সেন্টার, যেখানে নির্বাচন হয়েছিল গত দুই থেকে তিন বছর আগে, এই নির্বাচনে আমরা এজেন্ট ছিলাম। তখন তারা নয় বছরের বাচ্চাদের হাত থেকে ভোট দেওয়া দেওয়া হয়েছে। আট বছরের শিশু, নয় বছরের শিশু, বারো বছরের শিশু এরা এসে ভোট দিয়েছে। যখন আমরা বাধা দিয়েছি তখন তারা আমাদেরকে হুমকি দিয়েছে এবং পরবর্তীতে তারা আমাদেরকে সেন্টার থেকে বের করে দিয়েছে। আমরা এরকম রাজনীতি চাই না, আমরা সুন্দরভাবে রাজনীতি চাই, যে সুস্থ নির্বাচনে আমরা জয়লাভ করতে পারবো এরকম রাজনীতি চাই। আমরা আট বছরের বাচ্চাদেরকে নিয়ে কেন ভোট দিব? আমরা নির্জমানের ছেলেদেরকে নিয়ে ভোট দেওয়াবো। আমরা আট বছরের শিশু, দশ বছরের শিশু তাদেরকে নিয়ে ভোট দেওয়া দেওয়াইছি। যখন আমরা বাধা দিয়েছি তখন তারা আমরা আমাদেরকে বের করে দিয়েছে সেন্টার থেকে, কারণ তখন তাদের ক্ষমতা ছিল, যেখানে ভোট ছিল দুইশো, সেখানে আটশো ভোটে আওয়ামী লীগ পাশ করেছে, নৌকা পাশ করেছে। আর আমাদের ধানের শীষে কেন কোনো ভোটই পায় নাই। যেখানে ছয়শো ভোট ছিল সেখানে তারা দুই হাজার ভোটে পাশ করেছে। আমরা এরকম ভুয়া রাজনীতি চাই না, আমরা সুস্থ রাজনীতি চাই, সুন্দরভাবে রাজনীতি চাই। আমরা সতেরো বছর নির্বাচনে ছিলাম না, অর্থাৎ আমরা ক্ষমতায় ছিলাম না সতেরো বছর, কিন্তু আমরা এই সতেরো বছর ধরে আমরা কোনো বেয়াদবি কোনো কাজ করি নাই, আমরা তাদের মতো কোনো কাজ করি নাই। আসলে সময় সংক্ষিপ্ত, যার কারণে বক্তব্যটা আমি এখানে শেষ করছি। আমার যদি বক্তব্যতে কোনো ভুল থাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রদল পাঁচ নং ওয়ার্ড ছাত্রদল নেতা জনাব ইসলাম খান।
বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। শেখ মোহাম্মদ লুৎফুর রহমান সিলেট মহানগর কৃষক দলের দপ্তর সম্পাদক সম্পাদক হওয়ায় আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত পাঁচ নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটি কথা বলবো, বিগত দিনগুলোতে আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বাক আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। দেখুন, দেশটাকে দেউলিয়া, শ্রীলঙ্কার মতো দেশটাকে দেউলিয়া করে রেখেছিল দেশটাকে। পাঁচই আগস্টে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। আমরা সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন চেয়েছিলাম এবং সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন চাই। দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের সুনামগঞ্জ তিন আসনে যে ব্যক্তিকে ধানের শীষের মনোনীত করেন না কেন, আমরা দল ভিন্ন মত পোষণ না করে আমরা ওনাকেই যেন ভোট দিয়ে জয়যুক্ত করি। এই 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 কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ মোহাম্মদ সুমন ইসলামকে। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসবেন পাঁচ নং ওয়ার্ড সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার মিয়া সাহেব।
আসসালামু আলাইকুম। আজ বিগত সতেরো বছরের ভিতরে আমি কোনো বক্তব্য দিচ্ছি না, দেওয়ার মতো এই সিচুয়েশন হয়েছে না। তার কারণ হইল বিগত যে সরকার কিরকম সরকার ছিল অন্ততপক্ষে আমার জানা, দেশের জানা, প্রত্যেক মানুষের জানা। কেউ একটা কথা হয়েছে, বই বিক্রির দিন শেষ, জনগণের বাংলাদেশ। অতীতে আমরা যা পাইছি, আমরা মন মাইন্ড ফ্রেশ সুন্দর রাখিয়া তারা যে ব্যবহার করি আমরা আর আমরা যে নেতা শহীদ জিয়াউর রহমান সাহেব যে রাজনীতি করে গেছে, তাই কোনো মানুষের মধ্যে কোনো বাদ ব্যবহার করছেন না, কেউ এরকম কোনো রেকর্ড থাকে না, কারণ রাষ্ট্রপ্রধান করে সর্বোচ্চ ক্ষমতা তার উপরে নির্ভর করে। আর তার রাষ্ট্রীয় ক্ষমতা যেভাবে পরিচালনা করছেন দেশে বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে যে সুন্দর সুস্থতা দেখাইছিল, এই বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে কোনো সরকার প্রধান এইরকম কিছু দেখাইছে। আচ্ছা যাই হোক, এটা কথা স্মরণ হয়ে গেল। ছোটবেলা গুড়ি উড়াইতাম, গুড়ি শুনে নিবা গুড্ডি, আমার সাথে গুড্ডি সকলে আমরা চিনি না নি, অবশ্যই আমরা গুড্ডি চিনি। যে সময় আমরা গুড়ি উড়াইছি আকাশ হয়ে উঠছে, গুড়ি মাথা নাড়ে আর কইছে আমি আর নামতাম না, নামতাম না, নামতাম না। গুড়ির পরে যাবে কইছে কইছে যে তুমি নামতা না কেন, ঠিক আছে তোমার তো আমি উঠাইছি না নি, না কোনো মানুষে তোমার উঠাইছে, আমি তো উঠাইছি তোমার। একতাল্লিশ সালের যে টার্গেট আছে গুড়ি আকাশে গিয়া উঠে উঠে গিয়া উঠে আমি নামতাম না। গুড়ির মালিক আস্তে আস্তে সোজা সোজা টানে আর কইবা ঠিক আছে তুমি নামতা না, ঠিক আছে আমি উঠাই।
সাবির ভাই, সাবির ভাই, ওটা তো নিবা।
দেখা গেছে টানতে টানতে মাথার উপরে সব গুড়ি আসছে, আমি মনে ধরা পড়ে গেছি, আমি মনে ধরা পড়ে গেছি। ওখানে তখন আমার তো বাঁচাইবার কোনো উপায় নাই, এক টাক টাক যে মাটির মাঝে খামানি সব সোজা হলো। তা আমারও বিশ্বাস আছে না যে এই সরকার মানে হয়ে যায়।
গোস্ত খাওয়াইছেন ভাই।
সন্দেহ আছে স্বৈরাচার, দেশদ্রোহী, দেশের ক্ষতিকারক বিস্ফোরণ। আজকে যদি এখানে একটা বোম একটা বোম বিস্ফোরণ বিস্ফোরণ করে আমরা প্রাণ হারাই, এটা ক্ষতি না অবশ্যই এটা ক্ষতি। যে বিগত যে সরকার আমরা যে আমরা দেশকে পলাতক হয়েছে, এই সরকারি জাতির লাগি আমার আমার শুধু বিএনপি লাগি না, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যে কোনো দল হোক, প্রত্যেকের লাগে ক্ষতিকারক একটা বিষয় আছে। যাই হোক, আল্লাহর হুকুম হয়েছে নমরুদ, সাদ্দাদ, হামান টামান ক্ষমতা দুনিয়া থাকলে কেউ আল্লাহ খোদাই দাবি করলে কেউ ইটা উঠা ইটা উঠা কেউ দুনিয়া তুলে যাওয়ার না। শেখ হাসিনা ও তাই নো পলাতক হয়েছে। তো আমার দুঃখ আত্ম বিষয় হইল এই দেশের মানুষের বাক স্বাধীনতা সম্পূর্ণ খাইয়া হয়েছে, খাইয়া হয়েছে। যখন কোনো মানুষের দলীয় কোনো কথা কইলে বা কোনো কথা পক্ষে যদি কথা কইতো, তার কথা কওয়ার কোনো সুযোগ আছে না। কেনে আসিল না হোক কথা তুমি কেনে মাত পায়? ছোট্ট একটা কথা মনে হইল, যদি সুযোগ সুবিধা দিতে মাততাম আসবা শুনবা, আসলে দরকারি কথা। এক বাঘ আর এক সিংহ আর এক ও পাতিশাল যেটা কই আমরা, তারা শিকার করছে তিনটে, একটা হরিণ, একটা গরু আর একটা গরু। সিংহ কইলে বলে কাম কর, কিছু তো বাঘ না করলে আমরা খাইতাম পারতাম না, খাওয়ার সিস্টেম নাই, আমি যে জিনিস খাইতে বলে আমি বাঘ বাঘ করে বুঝে খাই।
উনি ও বা নেকড়ে বাঘকে বলছিল, বাঘ ঠিক আছে বাঘ করাম ঠিক আছে, আপনি তখন যেহেতু বড় আপনারা বাঘ করবার কথা, ও যে জোয়া আছে না বড় গরুটা আছে খাইলি পারবে, আর এই যে হরিণটা আছে এগুলো কিন্তু আমি খাইনি, আর ছোট যে খরগোশ আছে না ওগুলো যাই না জোরে ও ফাঁসি শিয়াল বলে হারাম তো এই তোর এই বিচার খাই খাই যাবে, এত বড় বেয়াদবি, এত বড় বেয়াদবি করে এই বিচারটা তো খাই খাই দিছে।
ভাই টাইমে ম্যাচ হইতো না,
মারছে তাবা নেকড়ে বাঘের খোলা ছিল বহুত তুলে গিয়ে বসে বলে কয় বেটা বেটা বড় বেড়া বেড়া ছেড়া করলাম তো গেছি কি বলে আর রইল দুইজনে আমরা খাইলাম, বাচ্চা দে শিয়ালে শিয়ালে অন্য বাচ্চা দে, শিয়াল গেছে বাট পাট ভাই একটা বাটার একটা বিষয় হয়েছিল বোকা চাই সকালে আপনি ব্রেকফাস্ট করা কিটা দিই কোন গোষ্ঠী লাঞ্চ করবা আর ডিনার রাত্রে খানি খাইলেও গরু দিয়ে খাই।
টাইমে মিলতো না।
কই বেটা তুমি অত সুন্দর বিচার জানো আর অত সুন্দর যে বাচ্চা দিতে পারো তোমার খাই কে দিছে বলে ওই একটু আগে যে করলাই যাবে লোক তোমার খেতে গেছে। তো কত হইলো আমরা বিগত যে এক দিন আসলাম গভীর একটা গভীর একটা ষড়যন্ত্র মধ্যে আসলাম। যেমন কোন মানুষ আওয়ামী লীগের হোক, বিএনপি হোক, জামাতের হোক, হেফাজত হোক, জমিয়তে উলামা কত দলের মানুষ আছিল, কোনো মানুষের শান্তি পাইছে না, তার ব্যবস্থা করতে হয়েছে। আল্লাহ পাক আমরা এখান থেকে বিরত রাখি আজকে সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা কথা হওয়ার সুযোগ ছিল, আল্লাহ লাখ কোটি শুকরিয়া আমি আদায় করলাম। আর আজকে যে অনুষ্ঠানটা হয়েছে আসলে এটার যদি একটা রহস্য হইল আমার লুৎফুর ভাই, আমরা তো প্রবীণ যারা আমরা বিএনপি করছি বিএনপি করছি বিএনপি করছি এখন তাই আমার সব যোগাযোগ আছে বা ফখরুল ভাই এরা সব আইয়া গেছিল এই এই এইটা করছে যুব দল ছাত্র দল আর বিভিন্ন এই সেইটা হইছে না করই গেছে না করই গেছে। যখন আমরা যে মেইন দল যেটা ফাউন্ডেশন, কোন ফাউন্ডেশন যদি দুর্বল হয়ে যায় কিন্তু ঘর জ্বালা মানে পালাই কিন্তু মেইন যে আমরা বিএনপি করছিলাম, আমরা অতীতে অটল আসলাম, বর্তমানে অটল আছি, ভবিষ্যতে অটল থাকবো। তবে আমরা কোন পদবি লালাইতো না, পদবি লালাইতো না। যখন বছরে আমি বলি তুমি আবার সভাপতি, মানে আমি সভাপতি হতে রাজি নাই, বললাম তুমিও সভাপতি, তাইও রাজি নাই। আমি বললাম কি করে আসল গান রে বলে তুমিও সভাপতি, তাই না আজকে আমিও বলে মাইক বলো আমার হয়েছে, তাই নইতে রাজি নাই। বুঝা গেল নিঃশর্ত দল বিএনপি, নিজস্ব বিএনপি নিঃশর্ত দল, কোন দল পদল পদবি লোভী নাই, কোন অর্থ লোভী নাই, কোন মানুষের ক্ষতি করার লোভী নাই, মানুষকে শিক্ষা দেওয়ার লোক। আমরাও শিক্ষা গ্রহণ করব, মানুষের শিক্ষা দেবো। আমরা যদি সুন্দর ব্যবহার করি, আমরা ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও সুন্দর ব্যবহার করবো। আর আমরা যদি সুন্দর ব্যবহার করতে পারি না, বাদ ব্যবহার করি, তারাও আমরা একটু বাদ ব্যবহার করবো। বাদ ব্যবহার হচ্ছে ইত্য এর লাগে আমরা সুন্দর করি, সুন্দর করি, আমরা সুন্দর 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 পরিবেশ কই দিয়া এরাই পালা কই দিয়া কি জানতে আমরা আজকে একটা কমিটি মেইন কমিটি একটা ঘুরা ঘুরা পারি না কি দেখা যায় সকল সকল মানুষ ওইখানে দেখলাম আমরা অনেক পুরা মানুষ দেখলাম নাই, যার কারণে মানে আজকে ওই
এই জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই, টাইমে মিলতো না, বেটার কাছে শেষ হইতো।
না, আজকে নাও হইতে পারে, কারণ আমরা পরবর্তী সময় একটা সময় নির্দিষ্ট করে কইয়া আপনারা সবাই লইয়া বইব। আজকে সুন্দর পরিবেশে আপনারা বলছেন বা আমরা আইছি, ও সুন্দর পরিবেশ। আমরা কোনো মানুষে বারবার আমি বললাম, ক্ষমতা কিন্তু চিরস্থায়ীভাবে থাকে না। উনি একদিন আমার আমার বাদ দিয়ে আমার বাদ দিয়ে হেলাল সমাজ প্রতিবাদ হেবেটাই করছে। এরপরে আমার বিভিন্ন প্রকার বিষয়ের জর্জরিত করা হয়েছে, তখন থেকে আমি নিউট্রাল হয়ে গেলাম। এবার যে পরিস্থিতি বেশ সুবিধাজনক না, সুবিধাজনক না, তার কারণে আমি আজ বললাম ঠিক আছে। এখন আমার লুৎফুর ভাই আছেন, তাই আপনার সামনে মূল্যবান কথাবার্তা রাখবেন। আমি এমন কথা নাই যে তোমার সামনে কথাবার্তা রাখবো। এখন আমি আপনার থেকে ও মানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কামিল ভাই।
এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসবেন পাঁচ নং ওয়ার্ড সাবেক সভাপতি মাওলানা এমদাদুর রহমান লিটন সাহেব। মাওলানা এমদাদুর রহমান লিটন সাহেব।
ভাই ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত জাতীয়বাদী বিএনপি ওয়াকুনা নোয়াগাঁও মিঠামইন মজলিশপুরের সম্মানিত মুরব্বিয়ান যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সর্বপ্রথম আমার পক্ষ থেকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ওয়াকুনা নোয়াগাঁও মিঠামইনের এবং মজলিশপুর কাশুভা এলাকার যুবক ভাই মুরব্বিয়ান যারা এখানে উপস্থিত হয়েছেন, উপস্থিত দেখিয়া আমি খুব আনন্দিত এবং খুশি। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে আপনার সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার পক্ষ থেকে আমি বলতাম কইতাম চাই ও হতো যে আমরা দীর্ঘ অনেক বছর পর অনেক অশান্তি পাই ভুগছি, অনেক সময় সত্য কথা আমরা কইতাম পারছি না, অনেক সময় মসজিদে ওয়াজ নসিহত করতে গিয়েও আমরা সব বাধা আপত্তি হয়েছে, ওয়াজ মাহফিলও বিভিন্ন বাধা আপত্তি হয়েছে, হক্কানি উলামায়ে কেরাম হলে জেল হাজত করতে হয়েছে এবং বিএনপির অনেক নেতৃবৃন্দ সবাই পিতা করতেছেন, জেল জেল খাটছেন, যুবদল, ছাত্রদল, বিএনপি সকল দল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের মানুষও পিতা করছেন, আওয়ামী লীগের আমলে জেল খাটছেন। সঠিক কথা হওয়া গেছে না, দেশের উন্নয়ন হয়েছে না। আমরা অনেক সময় ফেসবুকে দেখি, অনেক সময় টিভির মাধ্যমে দেখা যায় আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে দেখা গেছে যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, টাকা পয়সা অনেক কিছু হয়েছে, চুরি হয়েছে, ব্যাংক ব্যালেন্স চুরি করা হয়েছে, আত্মসাৎ করা হয়েছে দেশ বিদেশে। কিন্তু আমরা অত কষ্ট করার পরেও অত কষ্ট সহ্য করিয়া আমরা আমরা যে ঠিকিয়া বাংলাদেশ হইতে পারছি, আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাহা সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ফরমায়, ধৈর্যশীল মানুষ আল্লাহ অত্যন্ত ভালোবাসে। এই বিএনপি এবং অন্যান্য শরীক দল যারা ছিল সবাই অনেক কষ্ট করছে, নির্যাতিত হয়েছে। হওয়ার পরে অনেক বছর, দীর্ঘ বছর পর ধৈর্য ধরার কারণে আল্লাহ এই ফল দিছে। ফল দেওয়ার কারণে আজ আমরা মাঠ ময়দানে আমরা সুন্দর কথা কইতাম পারাম, সাহসের সাথে কথা কইতাম পারাম, বাধা আপত্তি বাঁচি আছি। অনেক সময় দেখা যায় পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে, অনেক সময় ওয়াজ মাঝে হয়রানি করা হয়েছে, অনেক সময় মসজিদ বাইরে হয়রানি করা হয়েছে, অনেক সময় আমি তো পুরানো আগে আগেও করছি বিএনপি, আমি এখনো বিএনপি, দুঃখ সহ বিএনপি করছি, সুখ সহ বিএনপি, সব সময় বিএনপি। আমার এক কথা সহজ, আমি যেসব কথা কই যে মসজিদ হয় আর বাড়া হয় না, কথা সহজ হয়।
আমাদের কোন নেতা আছে রে? এই কোন নেতা? এই আমাদের কোন নেতা আছে রে? এই কোন নেতা? বলো হিংসা পথে, হিংসা পথে আমাদের নেত্রী তারেক রহমান।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের সিলেট মহানগরের কৃষক দলের দপ্তর সম্পাদক এবং এই পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব শেখ লুৎফুর রহমান, জনাব শেখ লুৎফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আজকে পাঁচ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আমাকে সিলেট মহানগর কৃষক দলের দপ্তর সম্পাদক নির্বাচিত করায় পাঁচ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমাকে সংবর্ধনা অনুষ্ঠানে এবং ঈদ পূর্ণমিলনী ও আলোচনা সভায় আমার উপস্থিত পাঁচ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতৃবৃন্দ, আপনারা সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সাথে জানাই ঈদুল ফিতরের ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি আপনার ছেলে, আপনার ভাই, আপনাদের সন্তান। আমি এই এলাকায় বড় হয়েছি, আমি হয়তো বাইরে লেখাপড়া করেছি, আমার শুরু থেকেই আমি ছাত্রদল করে এসেছি। আমি তাজপুর কলেজ ছাত্রদলের আহ্বায়ক ছিলাম, আমি এই পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলাম। বর্তমানে আপনাদের দোয়ায় আমাকে সিলেট মহানগর কৃষক দলের দপ্তর সম্পাদক নির্বাচিত করেছেন। এই রমজান মাসে কমিটি এসেছে সিলেট। সুপ্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে নিয়ে যে আজকে বসতে পেরেছি, আপনারা আমাকে যে মায়া দেখিয়েছেন আজকের এই সংবর্ধনায়, আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি ও ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি আদর্শবাদী দল, জিয়াউর রহমানের দল বিএনপি একটি আদর্শবাদী দল। তারুণ্যের অহংকার, আগামী দিনের এই দেশের প্রধানমন্ত্রী আমরা করতে চাই, সেই তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শে আদর্শিত এই বিএনপি পরিবার। গত সতেরো বছর আপনারা জানেন আমরা জোর, জেল, জুলুম, নির্যাতন থেকেও আমরা দেশ থেকে পালিয়ে যাইনি। আমি নিজেও হাওয়া ভবনের মামলায়, খালেদার মামলায় এই আওয়ামী লীগ সরকারের পেশাদার এবং তাদের লেলিয়ে দেওয়া এই প্রশাসনিক কর্মকর্তায় র্যাব বাহিনী আমাকে ধরেছিল সিলেটে। আমি আঠারো দিন জেল কেটেছি। আমাকে যে মেরেছিল এখনো আমার পায়ে সমস্যা করে। এরকম আমাদের কোটি কোটি নেতাকর্মীরা দেশে জেল কেটেছে, নির্যাতিত হয়েছে, পা পঙ্গু হয়েছে, চোখ গিয়েছে, অনেক পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে এই সতেরো বছরে। আপনারা জানেন এই যে ফ্যাসিস্ট সরকার যা করেছে আপনাদের নিজের চোখের দেখা। আজকে ছাত্র এবং জনতার আন্দোলনে আজকে শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গেল, এই দেশের নেতাকর্মীকে ছেড়ে নেত্রী চলে গেল। আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে বহু চেষ্টা করেছিল পালিয়ে যাওয়ার জন্য, তারা বহুত রকম চেষ্টা করেছিল এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। খালেদা জিয়া এই দেশ থেকে দেশ থেকে দেশের মানুষকে ছেড়ে পালিয়ে যায়নি।
আমরা বিএনপি একটা আদর্শবাদী দল। আমাদের বিএনপির কোন নেতা কর্মীকে যদি অহেতুক কেউ হয়রানি করে, সতেরো বছর করেছে, আমরা মেনে এসেছি। এখন যদি কেউ অন্যায়ভাবে একটু আচার আচরণ এবং খারাপ ব্যবহার করে, সাথে সাথে আমরা তা প্রতিবাদ করব এবং প্রতিহত করব, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দিব। আর নতুবা আমরা শান্ত সুষ্ঠু এলাকা, আমরা যেভাবে শান্ত সুষ্ঠু আছি, যদি এভাবে চলি, আমরা চাই না কারোর সাথে আমরা ঝগড়া করতে, কাউকে অহেতুক নির্যাতন করতে, কাউকে অহেতুক মামলায় আমরা ফাঁসিয়ে দিতে, এটা বিএনপির কোনো নিয়ম নয়। আমাদের তারেক রহমান আপনারা দেখেছেন বারবার বলছেন, আমাদের কাজ শুরু হলো গ্রাম থেকে। বিএনপির কাজ শুরু গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড থেকে। আমি আমার এই দেশের মানুষ, নব্বই ভাগ মানুষ কৃষক। এই কৃষক হলো আমার প্রাণ, যেরকম আমার বাবার প্রাণ ছিলেন জিয়াউর রহমান জানেন কৃষকদেরকে খুব বেশি স্নেহ করতেন, এজন্য কৃষক দলও করেছিলেন। বিএনপির চারটা অঙ্গ সংগঠনের মধ্যে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, এই চারটার অফিস এক জায়গাতে। তাই আমরা এমন কোনো আচার করব না, এমন কোনো ব্যবহার করব না। আমাদের প্রতিটা নেতা কর্মীদেরকে আমার নেতা, আমার দেশনায়ক তারেক রহমান, আপনারা দেখছেন বারবার অনুরোধ করছেন, অন্যায়ভাবে যদি কেউ কাউকে অহেতুক নির্যাতন, অহেতুক লুটপাট, অহেতুক দখল, এরকম কোন অভিযোগ আসে এবং প্রমাণ মিলে দল থেকে সামরিক বহিষ্কার, মারাত্মকভাবে যদি কেউ কোনো কিছু করে স্থায়ীভাবে বহিষ্কার। এটা হলো বিএনপির আদর্শ এবং নীতি। এই নীতিতে এখনো চলছে, আগামীতেও চলবে। তাই আমি বলবো, আমার ভাতিজাই বলে গিয়েছে, আমি হয়তো জানি না, আমরার অধিকার অনেক কেড়ে নিয়েছিল, আমাদের সাহসও কেড়ে নিয়েছিল, আমাদের নিঃশ্বাসটা শুধু ছিল কোন রকম। সতেরো বছর গিয়ে পালিয়ে গিয়েছিল সোনার চান, আর মানুষের অধিকার কেড়ে নেওয়ার কোনো সুযোগ নেই। ভোট দিতে হলে ভোট দেওয়া যায় না, দিয়ে দেখা যায় ভোট দিয়ে গিয়েছে। কে দিয়েছে? মানুষ মরে গেছে, মরা মানুষও ভোট দিয়ে গেছে। সুপ্রিয় উপস্থিতি, আমার অধিকার আমি আদায় করব, আমার ভোট আমি দিব। বিএনপি যে করে বিএনপিতে দিব, ধানের শীষে দিব। বিএনপির মানুষ আমি জোর করে কার ভোট আনার চেষ্টা আমরা করব না। আমরা বুঝিয়ে মানুষের মনের ভিতরে ঢুকে, মানুষের ভালোবাসার মধ্যে ঢুকে, মানুষের ভালোবাসা নিয়ে আমরা তার ভোট আনার চেষ্টা করব। তবে দখলবাজি, গুন্ডাবাজি, চাঁদাবাজি করে, তার সাথে হিংসা হিংসি করে, মারামারি করে, এটা আমাদের, আমি একজনে পছন্দ করি না। আমি জীবনেও এরকম অন্যায় জিনিস পছন্দ করি না, করবো না। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে কিছু করে তার জবাব দেওয়ার জন্য আমি বা আমার দল বিএনপি পরিবার সব সময় প্রস্তুত। আপনাদের সময় নষ্ট করেছি, আপনাদের হয়তো বেয়াদবি যদি হয় নিজের ছেলে, নিজের ভাই, নিজের সন্তান হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আগামীতে আমাদের নির্বাচন আসছে, আমরা যাতে আমাদের ধানের শীষ নিয়ে আমাদের এই আমাদের এই আসনে যেই আসুক না কেন, আমরা ধানের শীষ যেই নিয়ে আসবে তার সাথে কাজ করব এবং আমাদের তারেক রহমান, বেগম খালেদা জিয়ার এই আমাদের পরিবার যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, ধানের শীষের বিজয় আনতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
এখন বর্তমানে আমাদের এলাকার রাস্তাঘাটের খুব অসুবিধা চলছে। অসুবিধার কারণে আমরা এই এলাকা থেকে চাইলাম যে সুন্দর একজন তোমার নিঃস্বার্থ একজন মানুষ বর্তমান সময়ে পাঁচ নং ওয়ার্ডের সভাপতি বানাইতে স্যার। সকলে একমত হইয়া দোয়া করবা ইনশাল্লাহ, যাতে সুন্দর মানুষ, ভালো মানুষ, ভালো মনে মানুষ আমরা পাই। এই ছোট বক্তব্য নিয়ে আমি আসলাম। আমার যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় জাতীয় ক্ষমা করবা। আসসালামু আলাইকুম।